তো Hare Krishna, Radhe Radhe, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নাম আরাধ্যা, তোমরা দেখছো পিন্টু রুইদাস ব্লগ। তো বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক।
এদের মনে হচ্ছে ঘুড়ি আটকে গেছে এইখানে, সেই কারণে সৌভিক পেরে দিচ্ছে। আর এরা প্রচণ্ড পরিমাণে চেল্লামিল্লি করছে, এ বলছে আমাকে দাও, ও বলছে আমাকে দাও। হ্যাঁ দেখো। তো গাইস ব্যাপারটা কি হয়েছে, এখন আমি বাইরে চলে এসেছি। আর লাইফস্টাইল ব্লগ মানে জানো তোমরা, ভালো করে জানো সকাল থেকে রাত অব্দি কি হচ্ছে আমার সাথে, সেইগুলোই তুলে ধরা। তো সেইগুলো তুলে ধরছি তোমাদের সাথে। আর এখন রাহুল শ্রীরামপুর যাচ্ছে, রাহুল আর তিথি। তোমাদের আগের ব্লগে হয়তো জানিয়েছি যে কিসের জন্য শ্রীরামপুর যাবে ওরা, শ্রীরামপুর যাবে ওরা। তো যাই হোক, ওর জন্য যে জামা প্যান্টগুলো আছে, স্টাইলিশ জামা প্যান্ট, ওইগুলো পরে ওরা ভিডিও করবে, সেই জন্য জামা প্যান্ট কিনতে যাচ্ছে আজকে ওরা। আর আমি তো যাবো না। আর রাহুল তুই কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি শ্রীরামপুরে।
আচ্ছা, কি কারণে?
আমি যাচ্ছি,
তোমরা হয়তো আগের ব্লগে দেখে নিয়েছো কিসের জন্য যাবে রাহুল শ্রীরামপুর।
হ্যাঁ, তো আমারও কিছু ড্রেস কিনবো, ওরও কিছু ড্রেস কিনবো, জুতো কিনবো, প্যান্ট কিনবো, জামা কিনবো, সব কিনবো। তো তার জন্যই যাচ্ছি।
আচ্ছা,
যদি বাজেটের মধ্যে আসে তাহলে কিনবো, নাহলে পালিয়ে আসবো।
সব কিছু শুনে নিয়েছো। আর আমি এই ট্রাইপডটা নিয়ে ভিডিও করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবে, কমেন্ট বক্স খোলা আছে। তো গাইস রাহুলদের পাশে বাড়িতে একটা গাছ হয়েছে, এটা পাহাড়ি গাছ, দাদা বললো, ঠিক আছে, কিন্তু আমি প্রপারলি জানি না এটা কি গাছ, ঠিক আছে। তো ভালো লাগলো তাই জন্য শেয়ার করে দিলাম। কি গাছ জানিস রাহুল?
পপকর্ন গাছ,
জানিস না?
পপকর্ন
পপকর্ন গাছ। এই সাবধানে যাবি, রাস্তায় কিছু দিলে খাবি না, ঠিক আছে।
একদম না।
তো গাইস আমরা মাঠের দিকে রওনা দিচ্ছি, কারণ হচ্ছে বেশি ছেলে তো এখন নেই, সব ছেলে কাজে ব্যস্ত রয়েছে, সেই জন্য আমরা তিনজনই যাচ্ছি। আর এই বাচ্চাগুলোও যাচ্ছে, তো বাচ্চা মানে এগুলো ভাই হয় ছোট ছোট। তো চলো মাঠের কি কন্ডিশন সব কিছু তোমাদের সাথে দেখাবো। আর আমাদের এইসব চাষের জমিতে দেখতে পাচ্ছ ধান দিয়ে দিয়েছে। আর এখন বিশাল পরিমাণে গরম হচ্ছে, ঠিক আছে, এটা বর্ষাকাল মনেই হচ্ছে না। তো ব্যাপারটা কি হয়েছে, এখনো জমিটা শোকায়নি, ঠিক আছে, আর এই জমিতে ধান দেওয়া হবে না, সেই কারণে আমরা পিচ করবো বলে এসেছিলাম। আর আমাদের অবস্থাটা দেখো, পায়ের অবস্থাটা দেখো, এখানে ঢুকে গেছিলাম, ঠিক আছে। আর আমার জুতো অলরেডি মাটির তলায় আছে।
একটা পেয়েছি জুতো মাটির তলা থেকে। এমনই কন্ডিশন হয়ে গেছে, একটা জুতো পেয়েছি, ঠিক আছে, আর একটা জুতো এই মাটির তলাতেই আছে, কি করে খুঁজবো ওটাই এখন ভাবছি। তো গাইস সত্যি কথা বলতে দেখো আমাদের অবস্থাটা, আর ওখানে এখন পিচ অলরেডি হচ্ছে এখনো।
তো গাইস এখন দাদা এসে গেছে মাঠ থেকে, আর দেখতে পাচ্ছ কি অবস্থা, ফোনের কভারের কি অবস্থা হয়েছে।
ফোনটাও পড়ে গেছিলো অলরেডি, তো ফোনটা অলরেডি ঠিকঠাক আছে, চলছে এখনও। তো তোমার জন্য থাকতে তো হচ্ছে। তো যাই হোক, পায়ের কি অবস্থা দেখো। আর স্নান পান করতে হবে, এখন খাওয়া দাওয়া কিছু হয়নি, তো খেয়ে দিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করবো। এখন জানি না কত মিনিটের ব্লগ হয়েছে।
গাইস এত পরিমাপে আমার ছোট মা রেগে গেছে, দাদাকে এত বকছে, আর দেখতে
দেখা আমার পরানটা ফিসলাইয়া যায় রে, যত আগলাইয়া সামলাইয়া রাখি প্রেমের ভূতে।
সো গাইস এখন আমার দাদা কাঠ দিয়ে পরিষ্কার করছিল, আর এখন ব্রাশ দিয়ে পরিষ্কার করছে। আর তোমাদের এই কথাটাও শুনিয়ে দিই, আর আমার দাদা বললো নাকি, আমি বললাম নাকি চান করে ভিডিওটা করব, কিন্তু আমার দাদা বললো এখনই কর, তাই জন্য আমি এখনই করছি। তো দেখো, সো গাইস দুপুর থেকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর দাদা কালকে কিছু ক্লিপ তুলেছিল, সেটা আছে, কালকে দেয়নি, আজকে দেবে, তোমরা সেটা দেখে নাও। তো গাইস তোমরা ওই অলরেডি ক্লিপটা দেখে নিয়েছো, আর আজকের ভিডিওটা আমি এডিট করেছি, আর দাদা মনে হয় এন্ড করবে জানি না। তো চলো ওকে একবার জিজ্ঞাসা করে দেখি। ওই দাদা, দাদা ভিডিওটা এন্ড করবি না? ওঠ। তো এতই ঘুমোচ্ছ বলতে পারছে না, তো আমি বলে দিই, যদি ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe. তো চলো টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।
যা ভুলে গেল একটা।